আমরা কবরে যাই, এই কবর সম্পর্কে রাসূল বলেন কবর এক বিঘতের থেকে উঁচু করা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছেন, আলী মদিনায় যাও, মদিনায় গিয়ে যত কবর আছে, যদি কবর কোনো উঁচা কবর থাকে সবগুলো ভেঙ্গে তুমি সমান করে দাও। হুকুম কার? রসুলের হুকুম। কবরকে উঁচু করা যাবে না, কবরে গম্বুজ বানানো যাবে না। হ্যাঁ, কবরকে প্রোটেকশন দেওয়ার জন্য চতুর্দিক দিয়ে দেওয়াল দেয়া যেতে পারে, যাতে গরু, ছাগল, কুকুর কবরকে অসম্মান করতে না পারে। কিন্তু কবরকে মিনার বানানো যাবে না। কবরের মধ্যে অধিকাংশ মাজারে দেখবেন কবরের মধ্যে কোন কাপড় দেয় ভাই? বলেন না, বলেন না, লাল কাপড়। আচ্ছা, লাল কাপড় কেন? হয়তো সবুজ হইতো অথবা সাদা হইতো, লাল তো রেড সিগন্যাল। কথা বলে না, লাল তো বিপদ সংকেত। এর মানে ওরা বুঝায় যে বাবার কবরের মধ্যে, বাবার মাজারে লাল কাপড় দিছি, এখানে আসলে তোরও বিপদ। কথা হয় না, ঠিক কি না? অন্য কারণ হলে তো একটা ব্যাখ্যা ছিল, রেড সিগন্যাল এটা তো ভালো লক্ষণ নয়, ঠিক কি না? কবরের দিকে ফিরে তারা সালাত আদায় করে, কবরের পাশে তারা গান বাজনা করে। আল্লাহ এগুলো থেকে তাদেরকে হেফাজত করেন। সেখানে মেলা বসে, বসে না বসে না? বিশাল মেলা। কিসের মেলা? গাঞ্জা খাওয়ার মেলা। আছে না নাই? আর এই সব মাজারগুলোতে দেখবেন বৎসরে বৎসরে গরু ছাগল নিয়ে মানুষ দৌড়ায়, আছে না নাই? আবার গজল গায়, আমগো বাবার দরবারেতে যত গরু যায়, তুমগো বাবার দরবারেতে এত মানুষ নাহি হয়। আমি বলি গরুর দরবারে গরু যায়, আর মানুষের দরবারে মানুষ যায়। কি কায়দায় গান গায়, কত রকম যে শিরিকি বেতাতি ভণ্ডামি গজলও তারা গায়, আছে না নাই? মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। জোরে কন নাউজুবিল্লাহ। মুর্শিদের দরবার বলে ভক্তের কি ঘর? কাবা ঘর। নাউজুবিল্লাহ বলেন না। পানির নিচে জ্বললে বাতি, ওই বাতি আর নেভে না। আমগো বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আমি অনেক চিন্তা করে দেখছি কথা সত্য, পানির নিচে জ্বললে বাতি, ওই বাতি আর নেভে না। তো পানির নিচে তো বাতি জ্বলে না, কথা তো ঠিকই আছে। পানির নিচে কি বাতি জ্বলে? খাজার স্মরণে কত সেজদা পড়ে চরণে, খাজার স্মরণে কত সেজদা পড়ে চরণে।
মাজারে মাজারে হায়রে কত খাদেম আছে ভাই, নামাজ রোজা দূরের কথা, একটার মুখেও দাড়ি নাই। গুল্লি পারবেন সন সিগারেট একটার পর একটা হাতানে খাজার স্মরণে, কত সেজদা পরে চরণে খাজার স্মরণে, কত সেজদা পরে চরণে, আছে না নাই? এই মানিকগঞ্জের এক পীর আছে, এই পীরের সামনে বসায়া মুরিদান্না গজল গায়, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মানিকগঞ্জের লোক। সুবহানাল্লাহ। আবার কয় বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আছে না নাই? বাংলাদেশে এতদিন বিভিন্ন জায়গায় গোপালগঞ্জের লোককে পার পাওয়া গেছে, কিন্তু হাসরের দিনে কি মানিকগঞ্জ, ফরিদপুর এরকম কোন জায়গার নাম নিয়ে মাপ পাওয়ার সুযোগ আছে নাকি? আমি বলি কেরামান কাতিবিহীন পাইবে যেই দিন, কেরামান কাতিবিহীন পাইবে যেই দিন, তোরা যারা ওরে ভণ্ড বাবার লোক, তোদের ধাক্কা মাইরা কইব জাহান্নামে ঢোক। এই গানটাই যদি এরকম হইতো, কেরামান কাতিবিহীন রোজা হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। কত শিরকি বিদাতি। আর একটা বলতে যাও আলো আখেরো তুমি, জাহেরো বাতেনো তুমি, কেহ বলে মুস্তফা তুমি, কেহ বলে হুবাহু খোদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। মরিদ পীর সাহেবকে বলতেছেন, শুরুতেও তুমি, শেষেও তুমি, জাহেরে তুমি, বাতিনে তুমি, প্রকাশ্যে তুমি, ভেতরেও তুমি। কেহ কেহ বলে পীররে তুমি নবী, তুমি খোদা, নাউজুবিল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, এই জন্য কবর থেকে, মাজার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কারণ বাংলাদেশের প্রত্যেকটা মাজারেই শিরকের গন্ধ সব সময় বইতে থাকে। কিছু দরকার মাজারে না গিয়ে পাশে মসজিদে গিয়ে সেজদা দিয়ে আল্লাহর কাছে চাও, মাজারে যাওয়ার আগেই তোমার চাহিদা আমার আল্লাহ পুরা করে দেবে। কপাল পোড়া, মসজিদে গিয়ে নামাজ পড়ে না, বাবার জন্মদিন পালন করে। কি করে? বাবার জন্মদিন পালন করে। আমি একদিন বলছিলাম যে আমাদের বাজারে, মাদারহাট বাজারে একজন দোকানদার আছেন, সম্মানী মানুষ, নাম হলো বাদশা মিয়া।
তো আর এক বেটা আছে, এ হলো দেওয়ানবাগির মুরিদ। কার মুরিদ? দেওয়ানবাগির তো খানকা ভাঙছে, শুনছেননি? এই দেওয়ানবাগি ফরমালিন মুক্ত নির্ভেজাল একটা টাটকা ইবলিসের খালাতো ভাই ছিল, এটা নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। তো এই দেওয়ানবাগির যারা মুরিদ, আমাদের ওখানে একটা খানকা বানিয়েছে, এই খানকা আছে, ওই খানকার ভিতরে দেওয়ানবাগির ছবি সহ পোস্টার আছে, সেখানে তারা ওই ছবিকে সামনে নিয়ে নামাজ আদায় করে। এখন ওই বাদশা ভাইয়ের সামনে আর এক লোক, তার নামটা নাই বলি, তো উনি খুব ব্যস্ততা দেখাচ্ছেন। তো বাদশা ভাই জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার তুমি তো ব্যস্ত কেন? আগামীকাল বাবার জন্মদিন। কোন বাবা? বাবা দেওয়ানবাগি। বলছে দেওয়ানবাগির জন্মদিন, কালকে বিশাল বড় কেক কাটা হবে। কি কাটা হবে? জন্মদিন কার? বাবা দেওয়ানবাগির। এখন ডাক দিয়ে বলছে, ঠিক আছে তুই দেওয়ানবাগির জন্য কেক কাটবি তোর বাবা, মানলাম, তোর যে আসল বাপ, এই বাপের জন্মদিন কত, কোন তারিখে বল? সেইটা তো জানি না। কেক কাটলে না, আগে নিজের আপন বাবার কাটবি। যদি জন্মদিন পালন করতে হয় আগে নিজের মায়ের জন্মদিন পালন করবি, নিজের বাবার খবর নাই। আজকে খোঁজ নিয়ে দেখবেন যারা বিভিন্ন দরবারে গিয়া বাবা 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 পীররে বলতে বলতে বুকের ফেনা উঠায়, অধিকাংশই শয়তানের বাচ্চারা নিজের আপন মা বাবাকে খাবার দেয় না, দেয় না। বাবাকে খুশি করে, আপন মা বাবাকে খাবার পর্যন্ত দেয় না, ভরণ পোষণ দেয় না। বছরে গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, অথচ একটা মাছের মাথা আপন মারে খাওয়ায় না। অধিকাংশ এরকম মাজারের ভক্ত যারা এই কাজ করে থাকে, ঠিক কি না? তবে আমি এই মুহূর্তে বলবো, আমাদের দেশের পরিস্থিতি এই অবস্থায় খুব একটা কিনা ভালো না, যেহেতু চতুর্দিক দিয়ে সমস্যা। এই জন্য আমি বলবো মাজার, এটা তো আমরা আগেও বিরুদ্ধে ছিলাম, এখনো আছি। এই মুহূর্তে মাজারে হাত দিয়ে আইন নিজের হাতে তুলে নেওয়া এটা কখনোই মুসলমানদের উচিত হবে না। তবে এখন আমাদের বলিষ্ঠ কণ্ঠে যেসব মাজারগুলোতে অবৈধ কাজ হয়, শিরিক হয়, বিদাত হয়, এসব শিরিক বিদাতের বিরুদ্ধে আমাদেরকে কঠিনভাবে প্রত্যেক মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায়, মাহফিলে মাহফিলে বয়ান করে করে সরস সহজ সরল মুসলমানদেরকে সতর্ক করতে হবে। ইসলাম বিবাদ চায় না, ইসলাম সুন্দর ধর্ম। তারা অবুঝ ভাই, তারা বুঝে না জন্যই মাজারে গিয়ে সেজদা করে, এদেরকে বোঝানোর চেষ্টা করা। পরশুদিন দেখলাম যে এক গাঞ্জারুরে জিজ্ঞাসা করে, দেখলেই বোঝা যায় যে ও কত বড় গাঞ্জাখোর, দেখলে বোঝা যায় না। ওরা আবার কায়দা করে বলে যে আমরা গাঞ্জা খাই না, আমরা সিদ্ধি খাই। হ্যাঁ, মানে পায়খানা খায় না, গু খায়, কথা কয় না, ভাত খায় না, রাইস খায়, এখন দেখে না সুদ খায় না, ইন্টারেস্ট খায়। আসেনি এরকম শয়তান? নাম পাল্টাইলে কি জিনিস পাল্টে?
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। জিজ্ঞাসা করছে গাঞ্জারুরে, সূরা ফাতিহাটা বলেন, কয় আমি আমল করি না। কি কয়? কয় আমি আমল করি না। আর একজন তো বলছে যাক সূরা ফাতিহা কইতে গিয়ে তো দাঁত 32টা ভাঙছে, বা সিরাতাল্লাযীনা না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাঝখান দিয়া নাই। এরপর তো অশুদ্ধ তো আছেই। সূরা ফাতিহা বোমা মারতে পরে বলতে পারে না, এরা আবার মাজারের পক্ষে রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দেয়, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি রাস্তায় চলার তৌফিক দান করেন।